একশো পঁয়তাল্লিশ থেকে পঁচানব্বই মিলিয়ন বছর আগেকার স্তন্যপায়ীদের মধ্যে লিঙ্গহাড় বা বাকুলাম ছিল এবং তা রীতিমতো কাজেও লাগত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা লুপ্ত হয়। শিম্পাঞ্জি বা অন্য অনেক স্তন্যপায়ী প্রাণীই থাকে, অথচ মানুষের থাকে না। এই নিয়ে মানুষ ভাবনা চিন্তা করে চলেছে অনেককাল ধরেই। সম্প্রতি এক সন্তোষজনক ব্যাখ্যা উঠে এলো বিজ্ঞানীর তরফ থেকে। ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডনের গবেষণায় মাটিল্ডা ব্রিন্ডল জানিয়েছেন, একশো পঁয়তাল্লিশ থেকে পঁচানব্বই মিলিয়ন বছর আগেকার স্তন্যপায়ীদের মধ্যে লিঙ্গহাড় বা বাকুলাম ছিল এবং তা রীতিমতো কাজেও লাগত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা লুপ্ত হয়। এই বিবর্তনের পিছনে মাটিল্ডা যে কারণটি খাড়া করেছে তা রীতিমতো সামাজিক। মাটিল্ডার মতে, পিনিস বোনের উপযোগ ছিল মানুষের পূর্বপুরুষের আমলে। সেই প্রাণীদের যৌন সঙ্গমের সময় ছিল তিন মিনিট বা তার চাইতে সামান্য বেশি, কিন্তু মানুষের ক্ষেত্রে তা দুই মিনিটে নেমে আসে। ফলে ক্রমশ উপযোগ হারাতে থাকে এই হাড়। উদাহরণ হিসাবে তিনি I I নামে এক নিশাচর লেমুরের কথা বলেছেন। তার সঙ্গম সময় প্রায় এক ঘন্টা এবং তার পেনিস বোনের দৈর্ঘ্য খুব বেশি। মাটিল্ডা জানিয়েছে, যেসব প্রাণীর সঙ্গম বিশেষ ঋতু নির্ভর এবং যারা চরিত্রগতভাবে বহুগামী তাদেরই এই হাড় থেকে গেছে। শিম্পাঞ্জিদের মধ্যে এই হাড় সেই কারণেই আজও বর্তমান। মানুষের চরিত্র থেকে বহুগামিতা বহুকাল হলো উধাও, আর তাছাড়া মানুষের সঙ্গম ঋতু বলেও কিছু হয় না, সে কারণেই উধাও পেনিস বন। এখন এই হাড়ের ক্রমলোপের ফলেই মানুষের বহুগামিতা উধাও হয়েছে নাকি বহুগামী প্রবৃত্তির বিলোপ এই হাড়কে অলুপ্ত করেছে তা কিন্তু স্পষ্ট করে জানায়নি মাটিল্ডা। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।